SVF Destroying দেবদা, এই এত বড় কথাটা আমি যদি বলি, আমি আমার মতামতটাও তো দিতে পারি সাধারণ একটা মানুষ হিসেবে। আমার এটা মনে হয়েছে। এবার আমরা একটা না পুরো বড় করে আলোচনা করব কেন এটা মনে হয়েছে। তোমরা বলবে যে এসভিএফই তো দেবদাকে তুলেছে, হিউজ বক্স অফিস সাকসেস দিয়েছে, হিউজ বক্স অফিস এনেও দিয়েছে, এসভিএফ দেবদাকে তুলেছে না দেবদা এসভিএফকে এত পপুলার করেছে? এই একটা বড় প্রশ্ন তৈরি হচ্ছে। দেখো, অবশ্যই একটা বড় সুপারস্টারের উত্থানের পিছনে, সেটা জিদ্দা হোক সেটা দেবদা হোক, প্রত্যেকের পিছনে একটা বড় প্রোডাকশনের ব্যাকিং দরকার। যদি না কোনো বড় প্রোডাকশন একটা সুপারস্টারের পিছনে ব্যাকিং না করে, তাহলে কিন্তু সেই সুপারস্টার কোনোদিন সুপারস্টার হতে পারে না। তুমি কার্তিক আরিয়ানকে দেখে নাও, টি সিরিজের ব্লু আইস বলা হয়। তো তুমি যত ধর্মার ক্ষেত্রে বরুণ ধাওয়ান ছিল, এ ছিল, তো ধর্মা তো সবাইকেই করে মোটামুটি। আচ্ছা, শাহরুখ খানের ক্ষেত্রে ইয়াশ রাজ। আচ্ছা, এগুলো কিন্তু বড় সুপারস্টার হওয়ার একটা বড় জায়গা। কেউ কিন্তু একার নামে এসে ওই জায়গাটা তৈরি করতে পারে না, সম্ভব না। এবং বড় ব্যাকিং না থাকলে হ্যাঁ সম্ভবই না, অসম্ভব ব্যাপার। সেই ব্যাকিংটা তো অবভিয়াসলি দেবদার ক্ষেত্রে এসভিএফ ছিল, কিন্তু প্রবলেমটা কোথায় হচ্ছে? প্রবলেমটা হচ্ছে যেটা আমার মনে হয় যে এই বিগত কয়েকদিনে যখন থেকে নাকি দেবদা প্রডিউসার হয়ে গিয়েছেন তখন থেকে সমস্যাটা শুরু হয়। এবং দেবদার যদি খারাপ ছবির দিকটাও দেখো, তাহলে দেবদা কিন্তু একটা লাভ এক্সপ্রেসের মতন ছবি করছে, এগুলো এন্টারটেনিং, সেলফ এন্টারটেনিং, কেলোকৃতির মতন ছবি সেলফ এন্টারটেনিং, কিন্তু এসভিএফ এর ছবি ওগুলো কিন্তু, এবং এসভিএফ কিন্তু খারাপ ছবিও দেবদাকে দিয়ে প্রচুর বার করিয়েছে, ভালো ছবিও করিয়েছে, তো খারাপ ছবিও করিয়েছে। এবার ভালো ছবি করার জন্য একটা টাইমে ছিল, সেই টাইমে গান ভালো ছিল, এ ছিল, সব দিক দিয়ে কিন্তু ছবি। যেই সময় থেকে রিমেক বন্ধ হয়ে গেছে, আমাদের ইন্ডাস্ট্রিতে ডিরেক্টরের অবস্থা তো পুরো হাওয়া ফুস, রিমেক ছাড়া তো কিছু বানাতে পারে না। সেই সময় কিন্তু সাফার করেছে দেবদা, জিদ্দা, এই মানুষগুলো, এবং তাদের তলায় যারা আছে তারা তো ভাই শেষ হয়ে গেছে, তো তারাও কিন্তু সাফার করেছে। তো সেরকমই সেই সময় জিৎদাকে ওরকম একটা পাওয়ারের মতন ছবি দেওয়া হচ্ছে, দেবদাকে ওরকম একটা জঘন্য ছবি দেওয়া হচ্ছে, ঠিক আছে। এবং অনেক ছবি আছে দেবদার যেগুলো হয়তো অতটা ভালো নয়, সিনেমা হিসাবে অতটা ভালো না। তো এই হচ্ছে ব্যাপার। এরকম একটা পরিস্থিতি, দেবদা ভালো ছবি করতে চাইছেন, তাকে সেটা করতে দেওয়া হচ্ছে না। নিজের প্রোডাকশন কেন সে খুলতে চাইলেন? কারণ ভালো গল্প সে বলতে চাইছেন, কিন্তু তার হাতে রিমেক ধরিয়ে দেওয়া হচ্ছে। এই যে ওয়ান ছবিটা, এই যে টোটাল দাদাগিরি ছবিটা, তারপরে হরিপদ ব্যান্ডওয়ালা, এই সব ছবি কিন্তু দেবদার কাছেই অফার গেছিল। দেবদা রিজেক্ট করার পরে এই ছবিগুলো অন্যান্য যারা করেছে, ইভেন গ্যাংস্টার, এই ছবিটারও প্রথম অফার দেবদার কাছে গিয়েছিল, আমি যতটুকু জানি। তো দেবদা কিন্তু অ্যাকচুয়ালিতে এই এসভিএফ ব্লু আইস ছিল, তো দেবদা এগুলো করতে চাইছিলেন না, তখন তারপরে অন্যান্য হিরোদের কাছে এই অফারগুলো যায়। তো এই হচ্ছে ব্যাপার। তুমি ভাবো একবার যে দেবদা যদি এই ছবিগুলো করে নিতেন কি অবস্থা হতো, মানে তার কেরিয়ারে তাকে নিয়ে লোকে আর কত খিল্লি করতো। যাই হোক, এবার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে এবার আমরা চলে আসি যে অ্যামাজন অভিযান, চাঁদের পাহাড়, এই সময় থেকে এসভিএফ তো দেবদাকে সব থেকে বড় বড় বাজেটের ছবিগুলো দিয়েছে। তো ওয়াই SVF destroying দেবদা? কি করে এসভিএফ ডিস্ট্রয়িং দেবদা? চাঁদের পাহাড় সব থেকে বড় ছবি, প্রথম দেবদাকে মাউন্ট করে করলো SVF, huge box office success, huge একটা ব্যাপার। তো ক্রিটিক্যালি অ্যাক্লেমড কি হলো সিনেমাটা? হলো না। যে সিনেমাগুলো দেবদাকে অল্প বাজেটে দিয়েছিল, অ্যাজ লাইক সেদিন দেখা হয়েছিল, অ্যাজ লাইক তোমার কি যেন বলে একদম ছোট যে ছবিগুলো ছিল, ধরো চ্যালেঞ্জ, সেদিন দেখা হয়েছিল, দুই পৃথিবী, ঠিক আছে, পরাণ যায়, এই যে ছবিগুলো, এগুলো অনেক বেশি ক্রিটিক্যালি অ্যাক্লেম ছবি, as well as commercially সাকসেসও। But যখনই তোমাকে তাকে একটা বড় মাউন্টিংয়ে দিল, নিজেরা টাকা তো কামিয়ে নিল, চাঁদের পাহাড় কিন্তু ক্রিটিক্যালি অ্যাক্লেমড হলো না। আচ্ছা চলো, যেহেতু টাকা কামিয়ে নিয়েছে, তার পার্ট 2 আনলো অ্যামাজন অভিযান, সে কিন্তু আরও ডিজাস্টার ক্রিটিক্যালি হলো। বক্স অফিসে কিন্তু হিউজ ব্যবসা করে গেল, মানে 55 কোটি টাকার ব্যবসা কিন্তু মুখের কথা নয়, গ্রস কালেকশন তো হিউমঙ্গাস সেটা। এবং সেই কালেকশনটা দেবদাকে তো শুধু পুশ করলো না, ওটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি নতুন একটা নজির করে দিল যে এত টাকার কালেকশন তো কেউ কোনোদিন দিতে পারেনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। পরবর্তীকালে এসে শাকিব খানের সিনেমা বরবাদ, সেটা 80 কোটি টাকার ব্যবসা করছে, সেটা একটা হিউজ ব্যাপার। কিন্তু তার মানে যতক্ষণ না এটা আসেনি ততক্ষণ কিন্তু দুই বাংলাতেও কেউ এই কালেকশন দিতে পারেনি, দেবদাই দিতে পেরেছেন। কিন্তু এবার ওয়াই দেবদাকে ডিস্ট্রয়িং? কারণ দেবদার তো একটা হিউজ পাওয়ার রয়েছে, হিউজ পপুলারিটি রয়েছে, হিউজ মেগাস্টারডম রয়েছে, এটা তো মানতেই হবে। তা নাহলে তো তারা এমনি এমনি হঠাৎ করে মেগাস্টার লাগিয়ে দিতে পারে না ট্যাগের দামে। তো কেন দিয়েছে? বুঝেছে বলেই দিয়েছে। আমি কিন্তু এসভিএফকে মানে এসকে বলছি না, এসকের দ্বারা কিছু হবে না, আমি এটুকু বলে দিলাম। ওরা একদম গণ্ড মূর্খ, কিন্তু এসভিএফ কিন্তু সেই বিজনেস সেন্সটা তাদের রয়েছে, তাই তারা ব্যবসা করে চলে গেছে, কিন্তু দেবদাকে ডিস্ট্রয় করে দিয়ে গেছে বা দেবদার ক্ষতি করে দিয়ে গেছে। নাহলে তুমি বলো যে একটা ভালো ডিরেক্টরকে দিতে পারতো। এবার এই অ্যামাজন অভিযানের গল্পটাই তোমাদেরকে বলি, এটা খুব সুন্দর একটা গল্প রয়েছে। রাজ চক্রবর্তী অ্যামাজন অভিযান করতে চেয়েছিল, তোমরা কি জানো? রাজ চক্রবর্তী যোদ্ধা করতে চায়নি, তোমরা কি জানো? রাজ চক্রবর্তী চেয়েছিল 1.5 থেকে 2 বছর যোদ্ধা মানে করার জন্য সময় চেয়েছিল। অলরেডি ছবিটা সেট ম্যাক্সে দিয়ে দিচ্ছিল, ছবিটা পুরনো হয়ে যাচ্ছিলো, দেখে তাড়াতাড়ি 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 করে বানিয়ে ওই সিনেমাটাকে বানাতে হয়েছে। এবার মাগাদিরা বানাতে কত সময় নিয়েছে রাজামৌলি, আর যোদ্ধা বানাতে কত সময় পেয়েছে রাজ চক্রবর্তী? তাহলে ভাই আমার রিমেক করার দরকার কি? আমি একটা ভালো গল্প দিই না, রাজ চক্রবর্তী তো আজও বানাচ্ছে ভালো সিনেমা। না, আমার ওই সিনেমাটাকে রিমেক করতে হবে। হলো না কিন্তু সিনেমাটা সেই লেভেলে। তো এটা দোষ কার? রাজ চক্রবর্তীর, দেবদার? না, এসভিএফ এর। তাহলে ওয়াই, মানে কে ডিস্ট্রয় করছে তাহলে দেবদাকে? কে ডিস্ট্রয় করছে দেবদার স্টারডমটাকে? জানে যে এই স্টারেরই পুল আছে যে আমাকে 14 কোটি টাকার ব্যবসা তুলে এনে দেবে, বা এই স্টারেরই পুল আছে 55 কোটি টাকাও আমাকে তুলে এনে দেবে, গু গোবর যা পারি বানাই এখানে নিয়ে। ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে? তো এই যে একটা স্টারডমকে ডিস্ট্রয় করা বা স্টারডমকে টেকেন ফর গ্রান্টেড নেওয়া, এটা কিন্তু দেবদাকে নিয়ে এসভিএফ বারংবার করেছে, যোদ্ধায় করেছে, চাঁদের পাহাড়ে করেছে, অ্যামাজনে করেছে। দেখো চাঁদের পাহাড় আমার খুব প্রিয় ছবি, আমার ভালো লাগে। তো অ্যামাজনও কিন্তু আমার মানে একদম ওয়াকথু দেওয়া পাতে দেওয়ার মতন ছবি নয় এমনটা নয়, কিন্তু ক্রিটিক্যালি অ্যাক্লেমড নয় সিনেমাটা, অথচ হিউজ ব্যবসা করেছে। ক্রিটিক্যালি অ্যাক্লেমড হওয়ার জন্যে বা চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান এগুলো ক্রিটিক্যালি অ্যাক্লেমড হতে গেলে ভালো ডিরেক্টর দরকার ছিল, অ্যাজ লাইক রাজ চক্রবর্তী। রাজ চক্রবর্তী কিন্তু সোল দিয়ে বানাতো জিনিসটা, বানালে এবং বানাতে চেয়েও ছিল। অ্যাডভেঞ্চার অফ জোজো সিনেমাটা বিরাট ব্যবসা করেছিল কিনা জানি না, তবে অ্যাডভেঞ্চার অফ জোজো সিনেমাটা রাজ চক্রবর্তী খুব সোল দিয়ে বানিয়েছিল, আমার খুব ভালো লেগেছিল সিনেমাটা। জানি না কি ক্রিটিক্যালি অ্যাক্লেমড, ক্রিটিক্যালি অ্যাক্লেমডও মানে বেশ যারা যারা রিভিউ করেছিলেন তারা বেশ পজিটিভ রিভিউই দিয়েছিলেন, I hope, আমার যতদূর যা মনে পড়ছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এবার চলে আসি কাট্টু রঘু ডাকাত। বন্ধুরা, এতদিন বাদে এই গোলন্দাজ ছবিটাও বিরাট ক্রিটিক্যালি অ্যাক্লেম ছবি না তো ব্যবসা করেছে। তুমি দেখো দেবদাকে নিয়ে যতবার ওরা ছবি করেছে ব্যবসা কিন্তু ওরা করেছে, ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়নি। ফাইনালি চলে আসি রঘু ডাকাতের ক্ষেত্রে। রঘু ডাকাতের ক্ষেত্রেও ব্যাপারটা সিমিলার। রঘু ডাকাতের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে খাদান দেখে বানানো একটা সিনেমা। এইটা লোকে বলছে যে দেবকে মানে ধ্রুব ব্যানার্জির কোনো সিগনেচার নেই, এইটা লোকে বলছে। কেন একটা ডিরেক্টরকে মানে দোষারোপ করবে কেন? তাহলে ব্যাপারটা কী হয়ে যাচ্ছে, ওয়াইআরএফ এর মতন কন্ট্রোলড ব্যাপার হয়ে যাচ্ছে যে ভাই আজকে আয়ন মুখার্জির কোনো সিগনেচার নেই, আয়ন মুখার্জির কিছু নেই, ওয়ার টু বানাতে হয় বানাচ্ছি, ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে। এবং এতে কি হচ্ছে, ব্যবসা তো করে নিচ্ছে, ছবি তো 12 কোটি টাকার ব্যবসা করে নিয়েছে রঘু ডাকাত, হিউজ একটা হিউমঙ্গাস ব্যবসা, চারিদিকে একটা ভয়েড উঠে গেছে যে হ্যাঁ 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 আমাদের দুর্গাপুজোর সব থেকে বড় ছবি, সব থেকে দুর্গাপুজোর সব থেকে বেশি কালেকশন করাও সিনেমা, মানে ইটসেলফ মাল্টিপ্লেক্সেও সব থেকে বেশি কালেকশন করা সিনেমা। মাঝে কিছু লোক how how করে উঠে বলতে এসেছিলো যে আবিদ্যার ওই সিনেমাটা, ওই যে যত কাণ্ড কলকাতাতে, ওটা নাকি হিউজ হিউজ ব্যবসা করছে। কী ব্যবসা করেছে? রঘু ডাকাতের থেকে নাকি বেশি ব্যবসা করেছে। কত? রঘু ডাকাতের 2 কোটি টাকার প্লাস কালেকশন, 2 কোটি 10 লক্ষ টাকা, 2 কোটি 18 লক্ষ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন আছে রঘু ডাকাতে। সে কিন্তু কখনোই অন্য কোনো সিনেমা এসে সেটাকে টেক ডাউন করতে পারেনি। তো এসভিএফ সেটা বিজনেস করে দিয়েছে। কিন্তু ওই যে বললাম, আবারও কিন্তু রঘু ডাকাত কিন্তু ক্রিটিক্যালি অ্যাক্লেমড সিনেমা নয়। সেক্ষেত্রে দেবদা যে ক্রিটিক্যালি অ্যাক্লেমড সিনেমা করে করে, as like Kabir, as like Password, as like কী বলবো টনিক, প্রজাপতি, এগুলো কিন্তু পাবলিকের ভিতরেও ক্রিটিক্যালি অ্যাক্লেমড। তো এই সব কিছু মিলিয়ে যে স্টারডামটা সে গেন করেছে বা খাদান সেটা যে গেন করেছে, সেটা সে যেভাবে গেন করেছে সেইটা কিন্তু কোথাও গিয়ে সে লুজ করে ফেলছে। কার সাথে কাজ করে? এসভিএফ এর সাথে কাজ করে। তো এবার তুমি আমাকে বলো, এসভিএফ ডিস্ট্রয়িং না? ওয়ান্স আপন এ টাইম এসভিএফ কিন্তু ভালো ভালো কাজ দিয়েছে দেবদাকে, কিন্তু তুমি একবার জাস্ট ভাবো যে যখন থেকে দেবদার সাথে এই অ্যামাজন অভিযান, এই বিগ বাজেট, দেবদা মানে এটা বিগ বাজেট ছবি, কেন এসভিএফ কেন ভাবতে পারে না যে দেবদা মানে একটা সুইট গল্পও হতে পারে, একটা ঠাসা গল্প হতে পারে? কেন এসভিএফ দেবদাকে নিয়ে সেই রিস্কটা নেয় না? কারণ জানে যে আমার কাছে তো অনির্বাণ রয়েছে, গল্প বলার জন্য অনির্বাণ রয়েছে, আমি অনির্বাণকে নিয়ে গল্প বলবো। আমার কাছে ইয়াশ রয়েছে, অঙ্কুশ রয়েছে, তাদেরকে নিয়ে আমি একটা মিনি বাজেট কমার্শিয়াল ছবি বানাবো। দেবকে যখন আনবো তখন আমি বড় সালা একদম বিরাট বড় বাজেটের সিনেমা বানাবো, একটা বিগ স্কেল বিগ এন্টারটেনমেন্ট। এই করতে গিয়ে না বড় বাজেটের ছবি বানাতে গেলে তো বড় বাজেটের ছবি হ্যান্ডেল করার মতন ডিরেক্টরও দরকার। SS Rajamouli তো আমাদের এখানে নেই। আর যদি তবুও হয় তাহলে খানিকটা রাজ চক্রবর্তী, কিন্তু রাজ চক্রবর্তী ওই হ্যাশট্যাগ ওন মাই টার্মসের কাজ করতে হবে আমার মনে হয়। মানে এরমটা যদি হয় যে রাজ চক্রবর্তী পুরো শ্রীকান্ত দাস কথায় কাজ করলেন, মানে শ্রীকান্ত মোহতা, মহেন্দ্র সোনি তাদের কথায় কাজ করলেন, তাহলে কর্পোরেট বেস হয়ে যাবে ব্যাপারটা। আমি দেবদাকে নিয়ে বানানোর কথাই বলছি। তো এইটা হচ্ছে একটা প্রবলেম। তো আমারও মনে হয় যে দেবদার সুরিন্দরের সাথে বরং কাজ করা বেশি উচিত, কারণ সুরিন্দর না দেবদাকে খারাপ সময় পাশে এসে দাঁড়িয়েছিল। SVF কিন্তু ধান্দাবাজি করেছে, মানতেই হবে। অনেস্টলি স্পিকিং আমি যেটা দেখেছি ভাই চোখের সামনে, সুরিন্দর কিন্তু খারাপ সময় দেবদার পায়। হ্যাঁ, যখন খারাপ সময় ইন the sense কি, যখন কমার্শিয়াল ছবি চলছে না, কেউ দেবদাকে ভরসা করছে না যে দেবদার ওপরেও 6 কোটি টাকা মাউন্ট করা যায়, যে কমার্শিয়াল ছবির ওপরে দেবদাকে এমনি 6 কোটি টাকা হয়তো বলবে যে 2 কোটি 2 কোটি 2 কোটি করে তিনটে ছবি দিয়ে দিচ্ছি, তিনটে ছোট ছবি করো, এরকম অনেক ইনভেস্টার পেয়ে যাবে। বাট এমন কোনো ইনভেস্টার পাবে না যারা 6 কোটি টাকা দিয়ে একটা বড় বাজেটের কমার্শিয়াল ছবি মাউন্ট করতে চাইছে। সেটা সুরিন্দর করেছে সেই সময়, কিন্তু তারপরে তার দেখা দেখি তো রঘু ডাকাত হয়েছে না। এবং রঘু ডাকাত দেখলে তুমি বুঝতে পারবে যে এই যে ঝিলমিল লাগে একটা কিশোরী বানানোর চেষ্টা, কেন, নিজস্বতা কিচ্ছু নেই। তো এইটা হচ্ছে ব্যাপার। মানে SVF একটা অন্য প্রোডাকশন হাউস, সুরিন্দর একটা অন্য, সুরিন্দর তো কখনো কিশোরী বানানোর আগে কিছু এমন তো কিছু বানানোর চেষ্টা করেনি যেটা আগে হয়ে গেছে। সাকসেস রিপিট করতে যায়নি। সাকসেস রিপিট করতে গেলে কিন্তু খুব প্রবলেম। সাকসেস এসছে ঠিক আছে, চলো পরবর্তীকালে অন্যরকম কিছু করব, আবার নতুন কিছু করলে তবেই না মানুষ আবার দেখবে, তাই না? বা নস্টালজিক এমন কিছু করলে যেটা মানুষ দেখবে। তুমি দেখো ধূমকেতু কত ডিফারেন্ট খাদানের তুলনায়, সাকসেসফুল। তো সাকসেস রিপিট করার কোনো চেষ্টাই কিন্তু ধূমকেতুর ক্ষেত্রে ছিল না, মানে ইয়ে রাদার রঘু ডাকাতের মতো। রঘু ডাকাতে কিন্তু টেনশনটাই টেন্ডেন্সিটাই এটা ছিল যে কি করে খাদানকে বিট করে যাব। তো এই কারণেই আমি এই ভিডিওটা বানালাম যে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, যে দেবদাকে অ্যাকচুয়ালি দেব মানে ডিস্ট্রয় করেছে SVF এই মোটামুটি 2015 সালের পর থেকে ধরে রাখো, বা 15 কি 14 সালের পর থেকে ধরে রাখো যে দেবদাকে ডিস্ট্রয় করেছে অলমোস্ট। বিন্দাস টিন্দাস তবু ঠিকঠাক সিনেমা ছিল, তারপর থেকে না মানে একদম সেই জানোয় তাই, মানে যোদ্ধা বানাচ্ছে একটা নিয়ে, সেখানেও দেব কেন? তো এই যে একটা ব্যাপার, একটা কর্পোরেট কালচার, একটা ইয়ে চুক্তি, গোলন্দাজ বলো, এই বলো, যে কটা ছবি আছে একটাও ক্রিটিক্যালি অ্যাক্লেম ছবি কিন্তু দেব এসভিএফ একসাথে কোল্যাব করে এসে বানাতে পারেনি। সাকসেসফুল তো পুজোর লড়াইয়ে 1 নম্বর পজিশনটা কিন্তু এসভিএফই হোল্ড করেছে। আমি বলেওছিলাম সেই সময়, আজও বলেছি যে 1 নম্বর পজিশনটা কিন্তু এসভিএফই হোল্ড করবে, সে মাল্টিপ্লেক্সেও সিঙ্গেল স্ক্রিনেও, সেটা করেও দেখিয়ে দিয়েছে। ব্যবসা ওরা দিয়েই দেবে, সেটা দেবদার জোরে ওরা দিক, যেভাবে ওরা দিক, মার্কেটিং পুষে দিক, যেভাবে দিক, ব্যবসা ওরা, ওই জন্যই তো ওটা এসভিএফ, ওটা তো এসকে মুভিজ নয়, একেবারে গন্ড মূর্খ তো নয় ওটা, ওটা এসভিএফ ওই কারণে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আর ওরা রঘু ডাকাতে যা খরচা করেছে, ওরা 5 জায়গা থেকে সেই টাকাটা তুলে নেবে, তো ওটা তো ভেবে লাভ নেই। ব্যাপারটা হচ্ছে যে এসভিএফ কিন্তু দেবদাকে ডিস্ট্রয় করছে, মানে দেবদার স্টারডমটাকে ডিস্ট্রয় করছে, যেটা ওরা তৈরি করেছে এত কষ্ট করে। লাভের গুড় ওরা এখন নিয়ে নিয়ে খাচ্ছে। আমার মনে হয় যে দেবদার এখন এসভিএফ এর সাথে ছবি করার আগে 100 বার ভাবা উচিত, এবং স্ক্রিপ্টিং সব কিছু, শুধু মাউন্টিং নয়, মানে মাউন্টিং দেখো, মাউন্টিং কিন্তু আমার খুব ভালো লেগেছিলো, সুজিত দা একটা কথা বলেছিল যে ভাই 10 কোটি টাকার ছবি কি 12 কোটি টাকার ছবি, মাউন্টিং কিন্তু খাদান টুতে আমরা আরামসে দিয়েই দিতে পারবো। গল্পটার জন্যই তারা কিন্তু অনেক পরিশ্রম করছে যাতে গল্পটা লোকের ভালো লাগে, ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়, পাবলিক যাতে পছন্দ করে। সালমান খানের দাবাং 3 কিন্তু মাউন্টিং হিসেবে খারাপ নয়, কিন্তু দাবাং পার্ট 1 সেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং সিনেমা এবং পাবলিকেরও পছন্দ হয়েছিল। এটাই হচ্ছে ব্যাপার, পাবলিকের পছন্দ হতে হবে, ক্রিটিক্যালি অ্যাক্লেমড হতে হবে। লোকে পাবলিক হল থেকে বেরিয়ে খিস্তি করছে এইটা যেন না হয়, বা ক্রিটিক্যালি অ্যাক্লেমড হচ্ছে না সিনেমাটা, এটা যেন না হয়। এটাই কিন্তু দেবদার যতগুলো সিনেমা আছে, মানে এসভিএফ এর সাথে পরবর্তীকালে যত সিনেমা করেছেন, সব সিনেমার ক্ষেত্রে এইটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণভাবে হয়েছে। তুমি একটা ছোট এক্সাম্পল দিচ্ছি, এই যে অতনু রায়চৌধুরী, অভিজিৎ সেন, এই যে কম্বিনেশনটা বেঙ্গল টকিজ, এরা হয়তো খুব তামজাম করতে পারে না, এদের হয়তো খুব সোশ্যাল মিডিয়াতে বাজ নেই, ক্রেজ নেই ইত্যাদি, এগুলো হতে পারে। তো এদের ক্রিটিক্যালি অ্যাক্লেমড ব্যাপারটা দেখবে তুমি, শুধু পাবলিক বেরিয়েই ভালো বলবে, দর্শক বেরিয়ে ভালো বলছে, ক্রিটিক্সরা ভালো বলছে যে না বস আগের থেকে আরও ভালো হয়েছে। এটা কিন্তু হয়েছে, ওভার the years হয়েছে, পর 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 করে গেছে তারা। তো এটা কিন্তু একটা দেখার মতন বিষয়। সেইটা কিন্তু আমার মনে হয় যে এসভিএফ কিন্তু পরবর্তীকালে দেবদাকে নিয়ে আবার বিজনেসই করতে যাবে। দেবদার উচিত যে ক্রিয়েটিভ দিকটা একটু ভালো করে দেখা, এটা আমার মনে হয়। তাই মানে ওয়াই এসভিএফ, মানে কেন আমারটা কেন মনে হয় যে SVF Destroying দেবদা, এটা আমি আজকে আশা করি এই ডিটেল ভিডিওতে গুছিয়ে বলতে পারলাম বা বুঝিয়ে বলতে পারলাম। আমি যদি কোনো ভুল ত্রুটি করি অবশ্যই ক্ষমা করো, এবং তোমাদের এই পুরো বিষয়টাকে নিয়ে কাদের কি মতামত অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।